একসময় লাল সহ বিভিন্ন মাটি দিয়ে মকর সংক্রান্তিতে বাড়ির মহিলারা আলপনা আঁকতেন। বাড়ির সারা উঠোন জুড়ে চোখ ধাঁধানো আলপনা আঁকা হতো। বাড়ির মহিলাদের পৌষ পার্বণে সেই আলপনা আঁকার রীতি বর্তমানে অনেকটাই কমে গেছে। তবে মা মাসিদের সেই রীতি পরম্পরা গ্রাম বাংলার অনেক মহিলারা ধরে রাখার চেষ্টা করছেন। কিন্তু এখন আর আগের মতো রকমারি মাটি নয়, বাহারি রঙে বাড়ির উঠোনে আঁকা হয় আলপনা। এমন দৃশ্য দেখা গেল বিভিন্ন জায়গার সঙ্গে লঙ্কামুড়া এলাকায়। তবে শহরে তা নেই বললেই চলে। এক মহিলা জানান, একসময় ওনারা কয়েকজন মিলে কসবা থেকে মাটি নিয়ে আসতেন আর সেই মাটি দিয়ে উঠোন সাজাতেন। এখন এর জায়গায় নিয়েছে রং।
এই সংক্রান্তি দিন যত জাতের পিঠা আছে সব পিঠা বানায়া আমরা ভোগ দিই। ভোগ দিয়ে এরপরে লুটুট গেলাগা আমরা খাওয়া দাওয়া করি। সবাই নতুন কাপড় চোপড় পরে এদিন সবাই আমরা আনন্দ ফুর্তি করি।
আগে তো এগুলি প্রচুর হতো, এখন তো হয় না। তাও এখন হয় কম বেশ, মানে প্রত্যেক বছরই এরকম করে পিকনিক করে ছেলেরা। আর প্রত্যেক মানে পৌষ সংক্রান্তিতে মানে পূর্বপুরুষ উপলক্ষে আমাদের মানে পূজা করা হয়।
কিন্তু তো আর তো আলপনা লাগবে না। হ্যাঁ, আর লাগবে না আলপনা।